খুলনায় পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে মোহাম্মদ শরিফুল ইসলাম বাবু নামে এক ব্যক্তিকে কুপিয়ে গুরুতর জখম করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে মামুন হাসানের তথ্য ও ভিডিও চিত্রে। শুক্রবার মহানগরীর দৌলতপুর থানাধীন মহেশ্বর পাশা নয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মহেশ্বর পাশা এলাকার ফিরোজ ধারালো বটি দিয়ে শরিফুল ইসলাম বাবু বাম ঘাড়ে কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন আছেন। ঘটনার পর অভিযুক্ত ফিরোজ নিজেই ঘটনার বটি নিয়ে দৌলতপুর থানায় আত্মসমর্পণ করেছে। দৌলতপুর থানার ওসি জানান, এ বিষয়ে থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।
আমরা আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই যে ব্যক্তিটি পাও দেখছেন, সেই ব্যক্তিটি কিন্তু তার কাছে পাওনা টাকা চাইতে গিয়ে সে কিন্তু মারাত্মক প্রকারে কেমনে মারলো?
আব্বুরে বেটে দেবে, তুই ওগুলো আনবি না, দেখাবি?
দেখো,
টাকা না দিয়ে কয় আমি সন্ধ্যার সময় টাকা দিয়ে দিব, এ কথা কয়ে ও চলে গেছে। আর কোন রাত দুইটার সময় আমার এসে কয় কি, তুই আমার কাছে টাকা পাইস, তোর স্বামী দ্বারা আমি পঞ্চাশ হাজার টাকা পাই, দশ হাজার কাইটে নিয়ে চল্লিশ হাজার ফেরত দিস, এ কথা কয়ে চলে গেছে। আমি এর ওর আব্বু কয় কি মাথা ওর খারাপ হয়ে গেছে, এ কথা কয়ে ও চলে গেছে। যাই ওর আব্বু পিছন দিয়ে যাই দেখে রাস্তা আমাদের এলাকার একটা ছেলের সাথে কথা বলতেছে, তখন ও ডাক দিছে আর ও না কথা বলে চলে গেছে। এই তারপর ওর আব্বু কমিশনারের বাসায় গেছে, যাই এসে সিসি ক্যামেরার একটা ব্যাপার ছিল সেটা ঠিক করে বাসায় ফিরে আসতেছে। ওই দিন হচ্ছে আমাদের দোকানের সামনে দাঁড়াইছিল, দাঁড়াই থেকে ও কোপ মারছে, হঠাৎ আচমকা কোপাইছে, বটি, এতটুকু বটি, ধারালো বটি, ওর গায়েও রক্ত ভরা, তারপরে রাস্তা পুরো রক্ত, যেই বাড়ি নিজে গামছে সেই বাড়িও রক্ত ভরা।
কি দিয়ে কোপ দিছে?
যে কুপিয়েছে তাকে কি আইন শৃঙ্খলা বাহিনী ধরতে পেরেছে কিনা বা কি বিষয়ে জানেন?
ও নিজে যায় কুলিবাগান থানায় বসে রয়েছে সেই দা বটি টটি নিয়ে।
এখন?
হ্যাঁ, এখন বসে থেকে করছে আমি কোপাই আসছি, আমার মামারে আমারে অ্যারেস্ট করো।
আমার আব্বু কিছুই করছিল না, আমার আব্বু দুপুরে ভাতও খায়নি। আমার আব্বুরে কেন এভাবে কোপানো হলো? আমরা তো এটার বিচার চাই।
ও নিজের বুদ্ধিতে পারেনি, অবশ্যই কারো বুদ্ধিতে করছে।
আপা আপনি একটু আমরা কথা বলি এবং আপনি কাছে আসবেন, মানে আপনি কি ঘটনা শুনেছেন এবং কি জেনে এখানে এসেছেন এবং কি পরিস্থিতি দেখছেন,
আমি চিৎকার শুনে যায় দেখছি যে আমার আব্বুর রক্ত সারা জায়গায়।
মানে কি কি ধরনের মানে পরিস্থিতিটা যদি একটু বলতেন।
কোথায় লাগছে সেটা আমি এখন পর্যন্ত দেখিনি, আমি মানুষের মুখে শুনছি এই পিছনে ঘাড়ের এই সাইডে লাগছে, হাতে লাগছে, আর এই যে এই সাইডে এরকম বলে হা হয়ে গেছে দুই আঙ্গুলের সাইড।
যে কুপিয়েছে সে কি মানে কোনো সন্ত্রাসী বা কোনো রাজনৈতিক দলের লোক কিনা,
না, সে দিন মজুরি, সে প্রতিদিন ডেলি কাজ করে, তার সে ওসব কিছু করে না আমাদের জানা মতে।
আপনার বাবার সাথে কোনো শত্রুতা বা কোনো রাগারাগি আছে কিনা?
না না না, কিচ্ছু ছিল না।
এই।